ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের। যে জনা গৌরাঙ্গ ভজে, যে জনা গৌরাঙ্গ ভজে, যে জনা গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে।
যে জনা গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণে রে। গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
সবাই মিলে একসাথে আস্তে ভজ গৌরাঙ্গ কহ গৌ, সবাই একসাথে। আজকে প্রভুর বিয়ে।
ভজ গৌরাঙ্গ
কহ গৌরাঙ্গ, উলুধ্বনি মায়রা, উলুধ্বনি।
নাম রে। ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে। ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
প্রভাতকালে শ্রী গৌরাঙ্গ যে বলে একবার রে,
মরে হায় রে প্রভাতকালে শ্রী গৌরাঙ্গ যে বলে একবার রে।
হরিবল হরিবল হরিবল। প্রভাতকালে শ্রী গৌরাঙ্গ যে বলে একবার রে,
মরে হায় রে প্রভাতকালে শ্রী গৌরাঙ্গ যে বলে একবার রে।
সেই জনায় আমার হয় আমি হই তার রে।
সে জনা আমার হয় আমি হয়ে তার রে।
সেই সেই জনা আমার হয় আমি হই তার রে।
সে জনা আমার হয় আমি হয়ে তার রে।
সেই সবাই একসাথে ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
ভজ গৌরাঙ্গ
ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নামে রে।
ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নামে রে।
মা সবাইকে নেমন্তন্ন করে এসেছি। আরে এর জন্য তোকে সবাই পাগল বলে। এই যে সবাইকে নেমন্তন্ন যে করে এলি, খাওয়াবি কি? ওমা, তুমি চিন্তা করো না, আমি সবাইকে বলেছি আপনারা শুধু মুখে আসবেন না, শুধু মুখে যাবেন না, ব্যাস। তো বিয়ে বাড়িতে আসবে কি সবাই খেয়ে দিয়ে আসবে? না না, ও তুমি না বোঝো না মা। আমি বলেছি আপনারা বলতে বলতে আসবেন, বলতে বলতে যাবেন। কি বলতে বলতে আসবে, কি বলতে বলতে যাবে? গোড়ায় আমাদের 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 প্রাণ,
গোড়ায় আমাদের
হরিবল হরিবল,
আমাদের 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 প্রাণ,
আমাদের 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 প্রাণ,
গোড়ায় আমাদের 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 প্রাণ। ওই প্রেমের পুতুল গোড়া নদী আর চাঁদ,
প্রেমের পুতুল গোড়া নদী আর চাঁদ,
ওই প্রেমের পুতুল গোড়া নদী আর চাঁদ,
প্রেমের পুতুল গোড়া নদী আর চাঁদ।
গোড়ায় আমাদের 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 প্রাণ, আমাদের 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 প্রাণ,
প্রেমের পুতুল গোড়া নদী আর
ওই প্রেমের পুতুল গোড়া নদী আর চাঁদ।
শ্রী গৌরাঙ্গ শ্রী গৌরাঙ্গ, অন্তরে কৃষ্ণ যার বহি রাধারঙ্গ। শ্রী গৌরাঙ্গ শ্রী গৌরাঙ্গ, প্রেমে গদ গদ তনু মাঘি তার সঙ্গ।
শ্রী গৌরাঙ্গ শ্রী গৌরাঙ্গ, অন্তরে কৃষ্ণ যার বহি রাধার অঙ্গ। শ্রী গৌরাঙ্গ শ্রী গৌরাঙ্গ, প্রেমে কত কত তনু মাঘে তার সঙ্গ।
শ্রী গৌরাঙ্গ শ্রী গৌরাঙ্গ, অন্তরে কৃষ্ণ যার বহি রাধারঙ্গ। শ্রী গৌরাঙ্গ শ্রী গৌরাঙ্গ, প্রেমে গদ গদ তনু মাঘি তার সঙ্গ।
ওই শ্রী গৌরাঙ্গ শ্রী গৌরাঙ্গ, অন্তরে কৃষ্ণ যারে বহি রাধায় অঙ্গ। শ্রী গৌরাঙ্গ শ্রী গৌরাঙ্গ, প্রেমে গদ গদ তনু মাঝে তার। গোড়ায় আমাদের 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 প্রাণ, আমাদের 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 প্রাণ, প্রেমের পুতুল গোড়া নদী আর চাঁদ,
প্রেমের পুতুল গোড়া নদী আর
ও প্রেমের পুতুল গোড়া নদী আর চাঁদ,
প্রেমের পুতুল গোড়া নদী আর চাঁদ।
এই যে এত হই হট্টগোল, এত আনন্দ, এমন সময় হাতির পিঠ থেকে নামলেন রাজা বুদ্ধিমন্ত্র খা।
বুদ্ধিমন্ত্র খা।
মা, মা, এ কি এত আনন্দ, এতজন সবাই নিচে উঠেছে, এতজন আনন্দে মেতে উঠেছে। আজকে নবদ্বীপে কোনো বিশেষ অনুষ্ঠান?
বুদ্ধিমন্ত্র, আজ তোমার প্রভুর বিয়ে। কি বলছো মা? হ্যাঁ, আজ তোমার প্রভুর বিয়ে। বুদ্ধিমন্ত্র, তাই সকলে আনন্দে মেতে উঠেছে। জানো মা, আমি প্রভুকে অনেক কিছু দিতে চেয়েছি, সোনার সিংহাসন দিতে চেয়েছি, সোনার সিংহাসনে তাকে বসাতে চেয়েছি, তিনি বসেননি, তিনি বসেননি কখনো সেই সোনার সিংহাসনে। আর অনেক কিছু উপহার তাকে আমি দিতে চেয়েছি, তিনি নেননি। কিন্তু আজ প্রভুর এই বিবাহেতে সকল কার্য আমি করব, সকল কার্য আজ আমি করব, সাজানো থেকে শুরু করে, হ্যাঁ, খাওয়া থেকে শুরু করে সকল কিছু, সকল কিছু আজ আমার দায়িত্ব। যিনি যোগান যিনি, তিনি চিন্তামণি, ঠিক জুগিয়ে দিয়েছে। ভক্তমণ্ডলী মায়েরা, এইদিকে যখন হই হই রব, রাজা বুদ্ধিমন্ত্র খাঁ গোটা নবদ্বীপকে সাজাচ্ছেন, ওদিকে মেয়ের বাবার সাথে লেগেছে ঘটকের ঝগড়া। বলে লাগবে না, দিনের দিন যদি ঘটক তার মেয়ের বাবাকে গিয়ে বলে আজকে তোমার মেয়ের বিয়ে, বাবার মাথা ঠিক থাকে? তার মধ্যে সে যদি আবার হয় সনাতন মিশ্র, হ্যাঁ, যেই বলেছেন তোমার আজকে মেয়ের বিয়ে, সনাতন মিশ্র বলছেন পাত্রকে দেখতে হবে না, তুমি সবার আগে ওই হঠাৎ করে পাত্র ঠিক করে নিয়ে চলে এলে। শোনো, যা পাত্র ঠিক করেছি না তার একটা সময় সবকিছু ছিল, হ্যাঁ, সত্য ত্রেতা দ্বাপরে দিতে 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 কলিকালে যদিও আর কিছু অবশিষ্ট নেই, আছে একটা কুঁড়ে ঘর আছে, রাত্রিবেলা শুলে খুব সুন্দর চাঁদ দেখা যায়। হ্যাঁ কিছু বলছো? হ্যাঁ, খুব সুন্দর চাঁদ দেখা যায়। আর বৃষ্টি পড়লে বাবু কিন্তু বাইরে বেরোতে হয় না, ঘরের ভিতরে ভিজতে পারবে। এমন সময় এই প্রতিটা কথা যখন কেটে দিচ্ছেন সনাতন মিশ্র, কাশীনাথ ঘটক বললেন, আচ্ছা পাত্রের রূপটা একবার শুনবে না? হ্যাঁ, রূপটা। বলে কি রূপ? শারদ পূর্ণিমা চন্দ্র ধিক চম্পকের বর্ণ সার।
শারদ পূর্ণিমা চন্দ্র ধ্রিক চম্পকের বর্ণ,
সনাতন মিশ্র অবাক হয়ে যাচ্ছেন, অবাক। একবার তার রূপটা শুনি, তার বংশটা শুনি। হ্যাঁ, শারদ পূর্ণিমা চন্দ্র ধিক চম্পকের বর্ণ,
শারদ পূর্ণিমা চন্দ্র ধিক চম্পকের বর্ণ,
তাহে শোন কুসুম গোরচনা,
তাহে শোনে কুসুমে গোরচনা।
হরিতাল সে কোন ছাড় বিকা এসে মৃত্তিকায়।
ওয়ে হরিতালে সে কোন ছাড় বিকাই তুমি টিকা।
দিতে নারী রূপেরই তুলনা যার তুলনা হয় না,
ওই দিতে নারী রূপের তুলনা যার তুলনা হয় না।
আহা দিতে নারী রূপেরই তুলনা যার তুলনা হয় না,
ওই দিতে নারী রূপের তুলনা যার তুলনা হয় না।
বলে তার তুলনা তারই থাকুক,
যার তুলনা তারে থাকুক,
যার তুলনা তারই থাকুক,
যার তুলনা তারে থাকুক,
তার রূপের কথায় আর তুলনা, তার তুলনা তারই থাকুক,
নারী রূপের কথা আর তুলনা, যার তুলনা তারে থাকুক।
দিতে নারী রূপ।
দিতে নারী রূপের তুলনা যার তুলনা হয়, দিতে নারী রূপের তুলনা যার তুলনা হয় না।
সনাতন মিশ্র আবার খেপে গেছে, ওই যে বলেছে তখন, তার মধ্যে তো কথোপকথন হয়েছে, বলে সে কি পাগল, হ্যাঁ দু তিনটে টোল খুলে বসলে পারে কত পয়সা আসে, তার ঘরে এই অবস্থা, দু তিনটে টোল খুলে বসলেই পারে, সে কি পাগল, সে কি পায়ের ঘুঙুর বাঁধে, হ্যাঁ এইসব কথোপকথন হয়েছে তাদের মধ্যে। এইবার বলছে সনাতন মিশ্র এবার খেপে গেছে, কি বলছে, তাহলে কি ছেলের রূপটা চন্দ্রকান্ত মণির মতো? ও সনাতন, ধিক চন্দ্রকান্ত মণি, তার বর্ণ কিসে গণি,
ঠিক চন্দ্রকান্ত মণি তারে বর্ণ কিসে গণে,
শতধি ধিক চন্দ্রকান্ত মণি, তার বর্ণ কিসে গণি,
ঠিক চন্দ্রকান্ত মণি আর বর্ণ কিসে গণে,
ফণিমণি কিসেরই তুলনা যার তুলনা হয় না, ফণিমণি কিসেরই,
ওই ফণি মণি কিসের তুলনা যার তুলনা হয় না।
ফণিমণি কিসেরই তুলনা যার তুলনা হয় না।
ফণি মণি কিসের তুলনা যার তুলনা হয় না।
এত রূপ এত গুণ, পাত্রের বংশটা বলো তো। এইবার পথে এসো, পাত্রের বংশ বলি শোনো। হ্যাঁ, পাত্রের বংশ কি? ত্রেতারজ্ঞ পণ্ডিত নীলাম্বর চক্রবর্তী, যার মেয়ে হলো শচী ঠাকুরানী, যার ছেলে শ্রী গৌরাঙ্গ,
শ্রী গৌরাঙ্গ
শ্রী গৌরাঙ্গ,
শ্রী গৌরাঙ্গ
শ্রী গৌরাঙ্গ।
শ্রী গৌরাঙ্গ।
কত অপরাধ হয়েছে, কত অপরাধ হয়েছে কাশীনাথ, এই বিয়ে হবে। প্রথমে রাজি হচ্ছিলেন না, পাত্রের নাম জানতেন না, যেই নাম শুনেছে অমনি বলছে এই বিয়ে হবে। কিছুদিন আগে আমি স্বপ্ন দেখেছি ওই নিমাইয়ের পা ধোয়া জল আমি পান করছি, এই বিয়ে হবে কাশীনাথ। ঠিক আছে, বিয়ে যখন হবে, গোধূলি লগ্ন রয়েছে, আজকেই আজকেই বিবাহ। ওদিকে আমি পাত্রকে আগে দেখি সে জানে কি না। ভক্তমণ্ডলী মায়েরা, এই মায়ের মেয়ের বাবার ঘর থেকে বেরিয়ে, সনাতন মিশ্রের ঘর থেকে বেরিয়ে এবার চিন্তা করছেন, যার বিয়ে সে জানে তো, যার বিয়ে তার হুঁশ নেই আর
বসি
পাড়াপড়শির ঘুম নেই। এই কিছু দূর হেঁটে হেঁটে গিয়েই দেখছেন সুরধনী গঙ্গার তীর থেকে আসছেন কে? সেই পাত্র। কি বলতে বলতে আসছে? নীলবরণ, নীলবরণ এক শিশু মুরলি বাজায় বাজায়।
নীল বরণ এক শিশু মুরলি বাজায় বাজায়, নীল বরণ এক শিশু মুরলি বাজায়।
শিশু ডাকে, নীলবরণ শিশু ডাকে, ইশারা ইশারা ইশারা।
নীল বরণ নীল বরণ শিশু ডাকে, নীল বরণ শিশু ডাকে, ইশারা ইশারায় ইশারা।
নীল বরণ এক শিশু মুরলি বাজায় বাজায়।
নীল বরণ এক শিশু মুরলি বাজায়।
এই রাখো তোমার নীলবরণ শিশু, রাখো, বন্ধ করো। যার আজকে বিয়ে সে আসছে দলবল নিয়ে, তোমার আজকে বিয়ে নিমাই, কি বলছো? হ্যাঁ, প্রথমে বিশ্বাস করেননি। প্রভু যখন বললেন আজকে কার সর্বনাশ করেছো কাশীনাথ খুড়ো, হ্যাঁ খুড়ো, আজ কার কাশী আর কাজ সর্বনাশ করেছো আজ?